আচ্ছা, নোট বেন্ডিং কী করে করতে হয় মেলোডিকাতে? আগেও বলেছি, মেলোডিকাতে নোট বেন্ডিং করাটা খুব একটা ইজি না, আবার একদম ইম্পসিবলও না। কিন্তু একটা, আমার একটু সর্দি হয়েছে বলে বারবার রুমাল দিয়ে নাক মুছতে হচ্ছে। আবার খুব একটা একেবারে অসম্ভবও নয়। অনেক আছে টিউটোরিয়াল চ্যানেলে যেখানে যারা মেলোডিকার ভালো এক্সপোনেন্ট, যারা প্লেয়ার, তারা ডেমনস্ট্রেট করে দেখায়। আমি আমার মতন করে বলছি। এখন ব্যাপার হলো যে নোট বেন্ডিং জিনিসটা তো সব রকম ধরুন সব মিউজিকের জন্য প্রযোজ্য না, মানে প্রয়োজন হয় না। জ্যাজ বা রিদম অ্যান্ড ব্লুজ এগুলোতে বেশি প্রয়োজন হয়, তাতে মেলোডিকাতে করা যায়, যায় না যে তা না। কিন্তু যেমনি ব্লুজ হার্প হারমোনিকা বা এতে ডায়াটনিক হারমোনিকাতে যেরমভাবে নোট বেন্ড করে, মেলোডিকাতে অতটা পসিবল না। তার কারণ হচ্ছে ড্র নোটগুলোতে মেলোডিকাতে থাকে না, যেই নোটগুলোতে হাওয়াটা টানতে হয় আর কি, মানে ফুঁ দিতে হয় না, ব্লো করতে হয় না, ড্র করতে হয়। এই নোটগুলো হারমোনিকাতে থাকে বলে কোনো একটা কারণ আছে, সেটা নিয়ে এখন ডিসকাস করার দরকার নেই। সেটা অনেক মানে ইজি এতে হারমোনিকাতে ব্লো নোট আর ড্র নোট দুটো থাকে বলে, কিন্তু মেলোডিকাতে শুধু ব্লো নোট থাকে বলে করা যায় না। আবার কিছু কিছু করা যায় একটু ওই আমেজটা আনার জন্য। যেমনি আমি জি স্কেলটা সিলেক্ট করেছি যে কোনো কারণে। আর আমি অ্যাডভাইস করবো, কেউ যদি নোট বেন্ডিং করতে চায়, শুধু ইনস্ট্রুমেন্টটা নষ্ট হয়ে যাওয়া বা না হয়ে যাওয়ার জন্য না, সেইটা ব্যাপার না, সেটা তো একটা ব্যাপার আছেই, খানিকটা ওয়ার্ম আপ করে নিয়ে তারপর বেন্ড করতে নোটটাকে, কারণ তাহলে জিনিসটা সহজে আসে।
এই যে এই যে হলো, এটা কি করে করতে হয় আগেও বলেছি। কোইন্সিডেন্টালি আমি নিজে এই জিনিসটা বাজাতে বাজাতে আমি লক্ষ্য করলাম, মানে আবিষ্কার বললাম। পরে আমি একজন খুব বিখ্যাত, তার অনেক সাবস্ক্রাইবার আছে, একজন আমেরিকান খুব সম্ভবত মেলোডিকা প্লেয়ার, তার এটার নাম ইউটিউবের এটার নাম হচ্ছে, চ্যানেলটার নাম হচ্ছে ডক্টর মেলোডিকা। তিনিও দেখলাম ওই একইভাবে অ্যাডভাইস করছেন করতে। কিছু না, এটা অনেকটা ফুঁ দিতে হয়, মানে যতক্ষণ না এটার ভ্যালভটা, কিয়ের ভ্যালভটা যতক্ষণ না ওপেন হচ্ছে ততক্ষণ তো ভেতরের চেম্বারটা এয়ার টাইট থাকে, তাহলে পুরোটা ফুঁ দিতে হবে। ফুঁ দিয়ে যেই কিটাকে প্রেস করতে হবে, সেটা ব্ল্যাক কি হোক বা হোয়াইট কি হোক, সেটাকে অল্প একটু ছুঁতে হবে, অল্প একটু প্রেস করতে হবে, তাহলে বেন্ড হবে। হয়তো এরকম করতে করতে, অভ্যেস করতে করতে আরও হবে। আবার দেখাচ্ছি, এটা যদি আমি হবে না, আচ্ছা, বেস নোট যদি হয়, মানে খাদের দিকের যদি স্বরটা থাকে, সেটা বেন্ড করা আরও ডিফিকাল্ট, কারণ ওখানে আরও বেশি এয়ার, তো মানে ওটার ভাইব্রেশনের জন্য আরও বেশি ফোর্স লাগে। তাও it is possible. Thanks for listening.